অমর একুশে বইমেলায় নির্বাসিত লেখক তসলিমা নাসরিনের বই রাখার কারণে একদল বিক্ষুব্ধ জনতার রোষানলে পড়েছে সব্যসাচী প্রকাশনীর স্টল। আজ দশ ফেব্রুয়ারি সন্ধ্যায় এই ঘটনার সময় সব্যসাচী প্রকাশনীর স্টলে বসে থাকা লেখক শতাব্দী ভবকে অবরুদ্ধ করে বিক্ষুব্ধ জনতা। পুলিশের সহায়তায় মেলা থেকে নিরাপদে বের করে নিয়ে যাওয়া হয় এই লেখককে। উত্তপ্ত পরিস্থিতির কারণে সব্যসাচী প্রকাশনীর স্টল সাময়িক বন্ধ করে দেয় পুলিশ। বইমেলায় অনাকাঙ্ক্ষিত এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। এর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আজ রাত আটটা ছত্রিশ মিনিটের সময় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মাহফুজ আলম লিখেছেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না। আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবিলা করব। রাষ্ট্রকে অকার্যকর ও ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। ফেসবুক স্ট্যাটাসে তৌহিদি জনতাকে উদ্দেশ্য করে মাহফুজ আলম বলেন, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহমকি কিংবা উগ্রতা আপনাদের সেই শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। ফেসবুকের সবশেষ অংশে মাহফুজ আলম লিখেছেন, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুনা, অর্থাৎ জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না। তৌহিদি জনতার উদ্দেশ্যে মাহফুজ আলম বলেন, এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। এদিকে বাংলা একাডেমি কর্তৃপক্ষ জানিয়েছে, সাময়িক বন্ধের পর সব্যসাচী প্রকাশনীর স্টল খুলে দেওয়া হয়েছে। এই বিষয়ে বইমেলা কমিটি ও টাস্ক ফোর্সের সভার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, তসলিমা নাসরিনের বই বিক্রি করা দেখে সব্যসাচীর স্টলে ভিড় করে একদল জনতা। তসলিমা নাসরিনের বই কেন বিক্রি করছেন প্রশ্ন তুললে জনতার সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন শতাব্দী ভব। এক পর্যায়ে ভব উত্তেজিত হয়ে জয় বাংলা স্লোগান দিলে বিক্ষুব্ধ জনতা তার উপর চড়াও হতে যায়। তখন তাকে কান ধরে ক্ষমা চাওয়ার দাবি ওঠে। জনতা ভবকে মারতে গেলে পুলিশ বাধা দেয় ও তাকে নিয়ে মেলার বাইরে চলে যায়। ভব তখন হাত জোড় করে জনতার কাছে ক্ষমা চেয়েছেন। এ ঘটনার আগেই সব্যসাচীর প্রকাশনীর প্রকাশক মেহরান সানজানা অভিযোগ করেন, তাদের স্টলে তসলিমা নাসরিনের বই রাখার কারণে হুমকি দেওয়া হচ্ছিল। ফেসবুকে একটি পোস্টে মেহরান সানজানা লিখেছেন, বাংলা একাডেমির পক্ষ থেকে বইমেলা মাঠের দায়িত্বে থাকা ব্যক্তি আমাকে কল দিয়ে তসলিমা নাসরিনের বই সরিয়ে ফেলতে বলেছেন। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাও একই কথা বলেছেন। বাধ্য হয়েই তসলিমা নাসরিনের চুম্বন বইটি সরাতে হচ্ছে।